শ্বশুরবাড়িতে মানুষ শুধু স্বামীর যন্ত্রণা ভোগ করে। স্বামীর যন্ত্রণার পাশাপাশি আমাকে আরেকটি যন্ত্রণা ভোগ করতে হয়েছিল, আর তা হলো আমার শাশুড়ির যন্ত্রণা। আর আমার শ্বশুর বেঁচে নেই। আমার স্বামী খুবই রাগী মানুষ, তার উপরে তার মুখের ভাষা খুবই খারাপ। একটু এদিক থেকে সেদিক হলেই গালিগালাজ করতো আমাকে, আমার গায়ে হাতও তুলেছিল একাধিকবার। স্বামীর যন্ত্রণার পাশাপাশি আমাকে শাশুড়ির যন্ত্রণা ভোগ করতে হয়েছে অনেক বেশি। তিনি আমার বিয়ের আগেই মারা গেছেন আমার শ্বশুর। আমার শাশুড়ির সবচেয়ে খারাপ দিকটা ছিল, তিনি সবসময় চাইতেন তার ছেলে আমাকে পিটাক, আমার সাথে খারাপ ব্যবহার করুক। আমার স্বামী যখন আমাকে গালিগালাজ করতো কিংবা মারতো, তিনি তখন অত্যন্ত আনন্দ পেতেন। এই আনন্দ পাওয়ার জন্য তিনি নানাভাবে ছেলে কান ভারী করতেন। স্বামী এবং শাশুড়ির আচরণ আমি নীরবে কাঁদতাম আর খুবই কষ্ট পেতাম। কিন্তু সংসার ভেঙে বেরিয়ে যাওয়ার ক্ষমতা আমার কখনোই ছিল না। কারণ একে তো আমার কোনো আশ্রয় ছিল না, কোনো আয় ছিল না, দ্বিতীয়ত তালাক দেওয়াটা আমার পরিবার কখনোই মেনে নিত না। নিরুপায় হয়ে আমি শুধু আল্লাহর কাছে কাঁদতাম আর শুধু দোয়া করতাম। অবশেষে আল্লাহ আমার কান্নার উত্তর দিলেন। কি হয়েছিল আপনাদের বলি। আমার স্বামী একদিন দুপুরে ডাইনিং টেবিলে ভাত খেয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। সাধারণত স্বামী খাওয়ার পরে এটো থালা বাসন রান্নাঘরে নিয়ে ধুয়ে ফেলতাম। এটো থালা বাসন ডাইনিং রুমে পড়ে থাকা আমার স্বামী একদম পছন্দ করতো না। সেদিনও স্বামীর খাওয়ার পরে আমি যখন এটো থালা বাসনগুলো নিতে যাব, তখন আমার 1.5 বছরের ছেলেটা ঘুম থেকে উঠে কাঁদতে শুরু করলো আর মামা ডাকতে শুরু করলো। স্বামীর ঘুমের সমস্যা হতে পারে ভেবে আমি বিছানা থেকে দৌড়ে ছেলেকে উঠিয়ে নিয়ে কোলে করে বারান্দায় নিয়ে গেলাম। ছেলেকে সামলাতে সামলাতে এটো থালা বাসনগুলো ডাইনিং রুম থেকে যে নিতে ভুলে গেছি সেটা আমার মনেই ছিল না। আধা ঘন্টা পরে স্বামী হঠাৎ ঘুম থেকে উঠে ডাইনিং টেবিলে এটো থালা বাসন দেখে খুব রেগে গেল। শাশুড়ি তখন ছেলের কাছে গিয়ে আমি কাজচোর, সংসারে মন দিই না এসব বলে ছেলেকে আরো বেশি খেপিয়ে দিলেন। আমি সে সময় ছেলেকে কোলে নিয়ে রান্নাঘরে কাজ করছিলাম। শাশুড়ি আচমকা রান্নাঘরে এসে কুৎসিত ভঙ্গিতে আমাকে বললেন, আজকে তোর খবর আছে, তোরে এমন পিটান পিটাবে। আমি ঘাবড়ে গেলাম। শাশুড়ি কেন এমন কথা বললেন বুঝতে পারলাম না। তিনি আবার ঘাবড়ানো চেহারার দিকে তাকিয়ে বললেন, এটো থালা বাসন না ধুয়ে ডাইনিং টেবিলে ফেলে রেখেছিস তাই না? আমার ছেলে ঘুম থেকে উঠে সেটাই দেখেছে। আজকে তোর খবর আছে, তোকে মায়ের হাত থেকে আজকে কেউ বাঁচাতে পারবে না। আমি ছেলেকে কোলে নিয়ে ভয়ে তৎক্ষণাৎ দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেলাম এবং উঠানে দাঁড়িয়ে থাকলাম। এই যে ভয়ে আমি ঘরে ঢুকতে পারছিলাম না, এটা শাশুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর খুব হাসছিল, সে খুব উপভোগ করছিল। কিছুক্ষণ পর তিনি ছেলের রুমে আবার ঢুকলেন ছেলেকে আরো উস্কে দেওয়ার জন্য। কিন্তু এবার রুমে ঢুকে তিনি চমকে উঠলেন। তিনি দেখলেন তার ছেলে এটো থালা বাসনগুলো রান্নাঘরে ধুচ্ছে। এই দৃশ্যের জন্য তিনি একদমই প্রস্তুত ছিলেন না। মায়ের হতভম্ব চেহারার দিকে তাকিয়ে ছেলে বলল, বাচ্চাটাকে নিয়ে বউটা বেশ পেরেশানিতে আছে, বেচারি একা কত দিকে সামলাবে মা বলো? সবসময় বউয়ের দোষ না দিয়ে ওর কথাও তো আমাদের ভাবা উচিত তাই না? ওর কাজগুলো তো একটু আমাদের করে দেওয়া উচিত। ছেলের এই আচরণ শাশুড়ি মেনে নিতে পারলেন না। তিনি প্রচন্ড রেগে গেলেন। রাগী কণ্ঠে ছেলেকে বললেন, ওই ফালতু মেয়েটার জন্য তুই তোর মায়ের বিরুদ্ধে কথা বলছিস? বউ পেয়ে মায়ের কথা ভুলে গেছিস তাই না? একদিন হারে হারে বুঝবি ওই মেয়ে কত খারাপ, তোর বউ যে আসলে কি সেটা তখন বুঝতে পারবি। এই বলে রেগে মেগে রুম থেকে বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার সময় টেবিলের পায়ের সাথে জোরে হোঁচট খেয়ে তিনি পড়ে গেলেন। পড়ে হাঁটুতে কোমরে বেশ আঘাত পেলেন।
আঘাতটা এত বেশি জোরালো ছিল, 3 মাস তিনি বিছানায় পড়েছিলেন। এই 3 মাস তিনি সম্পূর্ণ আমার উপরে নির্ভর ছিলেন। তার খাওয়া দাওয়া, গোসল, বাথরুম সব কিছুর জন্য আমাকে লাগতো তার। এই 3 মাস তিনি আমার হাত ধরে চোখের পানি ফেলে একটা কথাই শুধু বলতেন, হিংসা খুব খারাপ একটা জিনিস বৌমা, আল্লাহ হিংসা পছন্দ করেন না। আমি তোমাকে সবসময়ই হিংসা করতাম, তোমার খারাপ চাইতাম, তোমার ভালো সহ্য করতে পারতাম না। ছেলের হাতে তোমাকে মার খাওয়ানোর জন্য ছেলেকে ফুসলাতাম। আল্লাহ এই জন্য আমার উপর গুসা হয়েছেন, আমাকে তাই শাস্তি দিয়েছেন। তুমি আমাকে মাফ করো বউ। মাস তিনেক পর শাশুড়ি যখন অনেকখানি সুস্থ হয়েছেন, তখন একদিন কাজের খুঁত ধরে স্বামী আমার উপরে খেপে গিয়ে গালিগালাজ করতে লাগলেন। হয়তো গায়েও হাত তুলতো, কিন্তু শাশুড়ি তখন আমাদের রুমে ঢুকে ছেলেকে আমার এটা থালা বাসন না ধোয়ার ঘটনাটি বলে বলে দিলেন। তুই না সেদিন আমাকে বলেছিলি বড় গলা করে, বাচ্চাটাকে নিয়ে বউটা বেশ পেরেশানিতে আছে, বেচারি একা একা কত দিক সামলাবে। সবসময় বউর দোষ না দিয়ে ওর কথাও আমাদের একটু ভাবা উচিত। তোর তো এখন আরো ভাবা উচিত, এখন শুধু বাচ্চা না, আমাকেও তো তাকে সামলাতে হচ্ছে। মেয়েটা যদি জান লাগিয়ে সেবা না করতো তাহলে 1 বছরও আমি বিছানা থেকে উঠতে পারতাম না, মরেও যেতে পারতাম হয়তোবা। আমি যে এখনো বেঁচে আছি এই জন্য এই মেয়েটার কাছে আমি সবসময় ঋণী থাকবো। আমি তাই যতদিন বেঁচে থাকবো ততদিন বউয়ের গায়ে হাত তোলা তো দূরের কথা, তার সাথে তুই চোখ রাঙিয়ে কথা পর্যন্ত বলতে পারবি না। মায়ের কাছ থেকে এমন কথা আমি কখনোই আশা করিনি। আমার স্বামী তার মার কথা শুনে প্রচন্ড রেগে গিয়ে রুম থেকে বেরোতে লাগলেন। বেরোতে যাওয়ার সময় টেবিলে পায়ের সাথে জোরে করে হোঁচট খেয়ে পড়ে গেল, ঠিক আমার শাশুড়ির মতো। পড়ে হাঁটুতে আর কোমরে বেশ আঘাত পেল। আঘাতটা এত বেশি জোরালো ছিল না, সে উঠে দাঁড়াতে পারছিল না। আমি দৌড়ে গিয়ে স্বামীকে তুলতে গেলে শাশুড়ি আমাকে ধমকে দিয়ে বললেন, বেয়াদবটাকে তোলার কোনো দরকার নেই, বেয়াদবটা ওইখানেই করে থাক, শাস্তির দরকার আছে ওর। বউর সাথে খারাপ ব্যবহার করলে আল্লাহ ওকে এরকমই শাস্তি দিবে। স্বামী কিছু বলতে পারলো না, শুধু কথায় খুব ব্যথায় কুকাতে লাগলো। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে স্বামীকে আবার তুলতে গেলাম। সে আমার কাঁধে ভর দিয়ে উঠে দাঁড়ালো। তারপর নত মাথায় হাত জোড় করে একবার আমার দিকে একবার মায়ের দিকে তাকালো। এরপর আমাকে ধরে খুঁড়িয়ে খুঁড়িয়ে বিছানায় এসে শুয়ে পড়ল। না, আমার স্বামী শাশুড়ির মতো 3 মাস বিছানায় পড়ে থাকেনি, পরদিনই সে ঠিক হয়ে যায়। তবে সেদিন সে খুব ভয় পেয়েছিল, ভেবেছিল মায়ের মতো সেও যদি দীর্ঘদিন বিছানায় পড়ে থাকে, আর এই ভয় থেকেই হয়তো সে মায়ের কাছে আমার কাছে জোর হাতে ক্ষমা চেয়েছিল। এবার আমি আপনাদের সেই টেবিলটার কথা বলবো, যে টেবিলের পায়ের সাথে আঘাত পেয়ে আমার শাশুড়ি এবং স্বামী বদলে গিয়েছিল। প্রথমে ভেবেছিলাম টেবিলের ঘটনা দুটি খুব কাকতালীয়, কিন্তু পরে ভেবে দেখলাম তা নয়। কেননা সেই টেবিলের একটা বিশেষত্ব ছিল। বিশেষত্বটি হলো সেই টেবিলের উপরে কোরআন শরীফ থাকতো, যে কোরআন শরীফ আমি প্রতিনিয়ত পড়তাম, চোখে পানি ফেলতাম। আমি উপরওয়ালার উপরে খুবই বিশ্বাস করতাম। আর আল্লাহ বলেছেন কোরআন তেলাওয়াতকারীর সম্মান বহুগুণ তিনি বাড়িয়ে দেবেন। তিনি আমার সম্মানও বহুত গুণে বাড়িয়ে দিয়েছেন। লেখাটি ফেসবুক থেকে সংগৃহীত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে খুব তাড়াতাড়ি গল্পটি আপনাদের সাথে শেয়ার করলাম, আজকে খুব বেশি দেরি করিনি। আশা করি আপনাদের গল্পটি খুব ভালো লাগবে। গল্পটির চরিত্রগুলোর সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই, আর কেউ যদি তার বাস্তব জীবনে কোনো মিল পেয়ে থাকেন তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর গল্পগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার গল্পগুলো দেখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।